মিথ্যা কথা, washable diaper ভিজে যায়, লিকেজ হয়, আপনি বাজে কথা বলছেন, মিথ্যা কথা বলছেন, ভিউ পাওয়ার ধান্দা। আপনারা অনেকেই আমাকে এই কমেন্ট করেন, কিন্তু আজকে আমি সরাসরি washable diaper ভিজিয়ে পানি দিয়ে দেখাবো যে এটা আসলে লিকেজ হয় কি হয় না। আপনারা যদি সঠিক ডায়পার কিনতে পারেন এবং সঠিক ব্যবহার জানেন তাহলে আশা করছি লিকেজ হবে না। আজকে আমি সম্পূর্ণ ব্যবহার বিধি, কিভাবে ব্যবহার করতে হয়, কেমনে কি সব দেখাবো। আপনারা আমাকে কমেন্ট করে ভরে ফেলেছেন, আপু এরকম একটা ভিডিও বানাও, তো তাদের জন্য এটা বানাচ্ছি। এই যে ডায়পারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ডায়পারগুলোর সাথে আপনারা মোটামুটি হয়তো পরিচিত যারা রেগুলার আমার ভিডিও দেখেন, কারণ এই ডায়পারগুলো আমার বাচ্চার বয়স যখন 3 মাস তখন থেকে আমি ব্যবহার করি এবং এখন আমার বাচ্চার বয়স 2.5 বছর, মানে 2 বছর পর্যন্ত ও মোটামুটি ব্যবহার করেছে। এখন এগুলো যেরকমটা সেরকমই আছে, নষ্ট হয় নাই, একেবারে চকচক। যেহেতু ভালো ডায়পার, ভালো দেখে কিনেছি, কোয়ালিটি ভালো, এজন্য এখন পর্যন্ত এই ডায়পারগুলো সুন্দর আছে। আপনারাও দেখে বুঝে শুনে কিনবেন। অনেকেই ভুল করেন, অনলাইন থেকে কেনেন, সেই ক্ষেত্রে ভালো হয় না, কোয়ালিটি একেবারে বাজে হয়। এজন্য এসে কমেন্ট করেন যে এগুলো ভালো না, ফাও টাকা জলে দিলাম, এই সেই। তাদেরকে বলছি মার্কেটে গিয়ে সরাসরি ধরে দেখে বুঝে কোয়ালিটি দেখে তারপর কিনবেন। এই যে ওয়াশেবল ডায়পারের কাপড়টা হতে হবে একেবারে ছাতা তৈরির কাপড়, ছাতা যে কাপড় দিয়ে তৈরি হয় সেই কাপড়ের, মানে ছাতায় যে ফেব্রিক ব্যবহার করা হয় ওয়াটারপ্রুফ, সেই কাপড়ের washable diaper কিনলে কখনোই সেটা বাহিরে থেকে লিকেজ হবে না। সেই কাপড়টা একেবারে ওয়াটারপ্রুফ থাকে আর ভেতরে একটা ডাবল লেয়ার থাকে, এজন্য আরও লিকেজ হবে না। সাইডে এরকম ভালো ইলাস্টিক দেখে কিনবেন, টেনে টেনে দেখে বুঝে তারপর সরাসরি মার্কেটে গিয়ে কিনলেই ভালো হয় আমার মতে। washable diaper কখনোই অনলাইন থেকে কিনবেন না। অনলাইন যে ভালো হয় না তা না, দুই একটা ট্রাস্টেড পেজ আছে ভালোটা দেয়, কিন্তু অনেক পেজই আছে যেগুলো ফেক প্রোডাক্ট দিয়ে দেয়, ভালোটা দেখিয়ে অ্যাড করে তারপরে ফেকটা দিয়ে দেয়। তাই অনলাইন থেকে না কিনে মার্কেটে গিয়ে কিনবেন, এরকম ডাবল লেয়ার দেখে কিনবেন। আর আমি সবসময় এই ছোট্ট বেবি কাঁথা দিয়ে washable diaper ব্যবহার করি, আমি কখনোই প্যাড দিয়ে ব্যবহার করি না, কারণ এই ডায়পারের সাথে যে প্যাডগুলো দেওয়া হয় সেটা ফোমের হয়, আর ফোমটা একবার প্রস্রাব করলেই খুব সহজে ভিজে যায়, আর ভিজে গেলে বাচ্চা অস্বস্তি ফিল করে। আর সাথে যে আলাদা করে প্যাড কিনতে পাওয়া যায় সেটা টাওয়েল টাইপের হয়, সেই প্যাডগুলো ভালো হয়, সেগুলো আলাদা করে 100 টাকা বা 150 টাকা মেবি, আপনারা চাইলে কিনে নিতে পারেন, তবে আমি কিনে নেই। আমি হচ্ছে এরকম বেবি কাঁথা ভাঁজ করে 4 ভাঁজ করে দিয়ে ব্যবহার করি। যেহেতু কাঁথাগুলো খুবই পাতলা সফট সুতির, এগুলো ধুইতেও সহজ হয়, খুব সহজে ধুয়ে দিলে শুকিয়ে যায়। শীতকালে কিন্তু রোদে দিলেই শুকিয়ে যাবে, বাতাসেও শুকিয়ে যায়। এজন্য আমি পাতলা কাঁথাগুলো এভাবে ভাঁজ করে প্যাডের মতো বানিয়ে তারপর ডায়পারের সাথে ইউজ করি। দেওয়ার পরে আমি দুই সাইড দিয়ে ডায়পারটা ছড়িয়ে দিই যাতে করে বাহিরে লিকেজ না হয়। প্রস্রাব করলে এই ডায়পারটা আপনি দুইবার প্রস্রাব করাতে পারবেন, যেহেতু কাঁথাটা মোটা। আর যদি আপনি মনে করেন যে বাচ্চা পটি করেছে, গন্ধ লেগেছে, সেই ক্ষেত্রে পুরো ডায়পার ধুয়ে দিতে হবে। আর না হলে বাচ্চা যদি খালি প্রস্রাব করে তাহলে কাঁথাটা চেঞ্জ করে আর একটা কাঁথা বা প্যাড দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন ইজিলি। যারা প্যাড দিয়ে ব্যবহার করতে চান তারা অবশ্যই দুইটা প্যাড ইউজ করবেন, একটা ভিতরে একটা বাহিরে, এতে করে খুব সহজেই ক্লিন করা যাবে, ভিজে যাবে না।
আর যদি প্রস্রাব করে বারবার প্যাড চেঞ্জ করে ব্যবহার করা যাবে। আর যদি পটি করে সেক্ষেত্রে গন্ধ লেগে গেলে ডায়পারটা সহ ধুয়ে দিতে হবে, এটা কমন সেন্স। আর যারা মনে করেন ডিসপোজেবল ডায়পার অনেকক্ষণ থাকে, এটা কেন থাকবে না, তাদেরকে বলবো ভাই ওটা ডিসপোজেবল ডায়পার যেটা 6-7 ঘন্টা স্টে করে, আর এটা হচ্ছে ওয়াশেবল ডায়পার যেটা ধুয়ে দিতে হয় বারবার। তো এটা কমন সেন্স বোঝার বিষয়। এই ডায়পার শুধু ব্যবহার করতে হয় সহজ সুবিধার্থে, যেমন হচ্ছে কারো কোলে দিবেন বাচ্চা প্রস্রাব করে দিলে তার অজুটা নষ্ট হবে, সে নামাজ পড়তে পারবে না, অথবা বিছানায় প্রস্রাব লেগে গেলে বিছানাটা নষ্ট হবে, বারবার চেঞ্জ করতে হবে। সেই সব ঝামেলা এড়াতে আসলে এই ডায়পারটা ব্যবহার করতে হয়। এছাড়া আপনি যদি লং টাইমের জন্য ব্যবহার করতে চান তাহলে এই ডায়পার আপনার জন্য না। ওয়াশেবল ডায়পার পরিয়ে বাচ্চাকে দিনের বেলা আপনি ঘুমিয়েও দিতে পারবেন। যদি বাচ্চা ঘুম পড়ে সেক্ষেত্রে 1-2 ঘন্টা ইজিলি থাকতে পারবে। ঘুম থেকে ওঠার পরেই সাধারণত বাচ্চারা প্রস্রাব করে, তো সেই ক্ষেত্রে দেখে চেঞ্জ করে দিবেন। পেছন থেকে ইলাস্টিক টান দিলেই কিন্তু সহজে দেখতে পারবেন যে এই ডায়পারটা কীভাবে চেঞ্জ করে। আমার দুইটা ডায়পারই আপনারা দেখতে পেলেন, একটা ডায়পারের এখানে একটু ছিঁড়ে গিয়েছে, তাহলে বোঝেন আমি কতটা ইউজ করেছি, তাই এরকম ছিঁড়ে গিয়েছে। আমি কখনোই ব্যাড রিভিউ দিব না, কারণ আমি নিজে দেখে বুঝে কাপড় ধরে তারপরে কিনেছি, আমি অনলাইন থেকে কিনে ঠকি নাই। এবার আসি আপনাদেরকে দেখিয়ে দিই যে এটা আসলে লিকেজ হয় কি হয় না। এই যে দেখেন আমি আপনাদের সামনে পানি ঢাললাম, অল্প পানি দিলে বোঝা যাবে যে ছোট বাচ্চা অল্প প্রস্রাব করে। যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে আমার, তো বেশি প্রস্রাবই করে সাধারণত, সেই ক্ষেত্রে পানি একটু বেশি দিয়েছি। আপনাদের সামনেই অনেকগুলো পানি দিলাম, হাতে নিয়ে দেখালাম যে দেখেন এই সাইডটা ভিজা ভিজা। এবার আমি আপনাদেরকে আসল খেলা দেখাবো, উল্টে দেখাচ্ছি। দেখেন এই পাশটা একেবারেই ড্রাই, একটুও কিন্তু ভেজে নাই, অথচ আমার কাঁথাটা কিন্তু পুরোপুরি ভিজে গিয়েছে। বাচ্চা প্রস্রাব বেশি করলে প্রথমবারই বাচ্চার ওয়াশেবল ডায়পারের ভেতরের প্যাড অথবা কাঁথা চেঞ্জ করে দিতে হবে, এটা কমন সেন্সের ব্যাপার, না হলে বাচ্চার ঠান্ডা লেগে যাবে। আর এছাড়া এই ডায়পারটা শুধু মানুষের কোলে দেওয়ার জন্য, বিছানা যেন না ভিজে যায়, কারো অজু নষ্ট না হয় এবং বাচ্চার স্কিনে যেন র্যাশ না হয়, এজন্যই ব্যবহার করা হয়। এইসব সুবিধার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এছাড়া অন্য কিছু না। যারা এইসব সুবিধা বুঝবেন তারাই ওয়াশেবল ডায়পার ব্যবহার করবেন আর দেখে বুঝে শুনে কিনবেন। আমি ভেতরটাও দেখিয়ে দিলাম, কাঁথাটা সম্পূর্ণ ভিজে যাওয়ার পরেও ভেতরের পাটটা কিন্তু একদমই ভেজে নাই। আশা করছি আজকের ভিডিও দেখার পর আপনাদের সকল কনফিউশন দূর হয়ে গেছে।